আমি জীবনে অনেক হেরেছি, তার মানে দমে যায়নি, আমি আবার উঠে ট্রাই করেছি, নতুনভাবে ট্রাই করেছি। সো এটা সম্পর্কের ক্ষেত্রে হোক, এটা অন্যান্য ইমোশনাল পার্সপেক্টিভে হোক, বা অর্থের ক্ষেত্রে হোক, বা জবের ক্ষেত্রে হোক, বা ব্যবসার ক্ষেত্রে হোক, আমরা টিমরা অনেক ভাবি যে কোনো কাজের ক্ষেত্রে। তো একটা সময় বাংলাদেশের নাটক ছিল হচ্ছে ফ্যামিলি ড্রামা অ্যান্ড কমেডি, আর পুতু পুতু না সরি প্রেমের গল্প। আমি কাউকে ডাউন মানে আমি বলতেছি যে আমার কাছে মনে হয়েছে যে আমি সবকিছু আমার কাছে র খুব ভালো লাগে, খুব ন্যাচারাল জিনিসটা খুব ভালো লাগে। আমি কিন্তু কোনো থিয়েটার থেকে আসি নাই, আমার ব্যাকগ্রাউন্ড কোনো থিয়েটার না, মঞ্চ নাটক না। আমার কাছে মনে হয় যে টিভি নাটক, মঞ্চ নাটক এগুলো ডিফারেন্ট ডিফারেন্ট সেক্টর। যেমন আমরা যখন ভিজুয়ালি কাজ করি তখন লেন্সের ব্যবহার হয়, আমি দূর থেকে একটা ডায়লগ দিলেও অডিয়েন্স পর্যন্ত পৌঁছাবে, কারণ সেটা ডাব হবে। আমার এক্সপ্রেশন লেন্সে এইটি ফাইভ লেন্সে অনেক ক্লোজার, সিক্সটিন লেন্সে অনেক পিছনে, এইসব সেন্স থাকাটা অনেক ইম্পর্টেন্ট। এবং আমি যখন কথা বলবো, যেমন এই যে লাইটটা করছে তারা আমাকে আমাকে দেখার জন্য, বাট ওই লাইটটা নিয়ে ডায়লগ দিতে হয়, এরকম ভিজুয়াল মিডিয়াতে অনেক এগুলো জানার বিষয় থাকে। সো নাটকের ক্ষেত্রে জনরাগুলো যেরকম ছিল, তো আমরা আমরা টিম ওয়াইজই আলোচনা করতাম। আমি যেমন আশফাক নিপুণের সাথে আমরা যখন কাজ করতাম, আমরা একসাথে আলোচনা করতাম যে আমার নাটকে অনেক কিছুই দেখানো হয়েছে, তখন অনেক মানে এগুলো একটু সাংঘর্ষিক, যে জিনিসগুলো মানুষ দেখতে চায় না, সেটা অনেক সমাজের লিমিটেশন নিয়ে হোক, সরকারের লিমিটেশন নিয়ে হোক, বা বিভিন্ন বিষয় নিয়ে যখন আমরা কথা বলতে চাইতাম আমাদের নাটকের ভাষায়, তখন there is a bindings. এবং আমাদের এখানেও সেন্সরশিপেও আছে, গ্রেডিং সিস্টেম না সেন্সর, এগুলো নিয়ে অনেক মিশ্র প্রতিক্রিয়া, এগুলো রাফিরা খুব ভালো বলতে পারবে। আমরা অনেক বিপদে থাকি। তো তখন আমরা প্ল্যানিং করি যে ক্যানিবালিজম তো আসলে এক অর্থে অনেক মানে নোংরা, উইয়ার্ড, সেটা বাংলাদেশের অডিয়েন্স নেবে কিনা। সো আমরা প্রথম এপিসোডে শেষে ভিকি জাহেদ এটা ভাবে, এবং অবভিয়াসলি আমরা সেটাকে সায় দেই এবং সেটা করি। তারপর দেখলাম ডিফারেন্ট, প্রত্যেকটা মানুষের মধ্যে একটা অন্য সত্তা থাকে না, অন্যরকম একটা অদ্ভুত সত্তা থাকে। টোটাল স্টোরি যাওয়ার পর লাস্টের ওইটা নিয়ে দেখলাম মানুষের মধ্যে অনেক কোশ্চেন, এবং মানুষের মধ্যে কিছু আছে যে এই এটা কি, হোটেলে যে খেতে পারছে না, ফিডব্যাক এরকম, আমি খেতেই পারছি না, হোটেলে যে খেতে পারি না, এই করতে পারি না, অনেক ফিডব্যাক। তো এরপরে আমরা একটু থ্রেট ফিল করি কিন্তু, এবং এর পরবর্তী পর্বগুলো কিন্তু আমাদের ওই সেন্সরশিপ করিয়ে তারপরে আমরা অন এয়ার করতে পারি। সো ওইটা একটা ট্রাই ছিল যে জনরা থেকে বের হয়ে, আমাদের এখানে রোমান্টিক জনরা, কমেডি জনরা, বিভিন্ন জনরার কাজ হয়, তো সেখান থেকে বের হয়ে যে থ্রিল বা এই যে ক্যানিবালিজমের মতো একটা মানে আমার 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 আমি মানে অবাক হই যে এতটুকু এতটুকু বাচ্চা ওরা রাফসান হকের ফ্যান।
সো এগুলো আসলে এক্সপেরিমেন্ট, এগুলো যখন ওকে হয়ে যায় তখন সবাই সমাদৃত, আর যখন সেগুলো মুখ থুবড়ে পড়ে তখন এটা ভালো না, এটা করা যাবে না। সো এরকম হয়। বাট তারপরেও আমার কাছে মনে হয় যে এটা যদি জনপ্রিয় না হতো তাহলে গল্পটা কেমন হতো, সেই জায়গাটাও আমাদের ভাবা উচিত।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।